নমস্কার, সকল দর্শকদেরকে আমার এই চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটিতে হোমিও চিকিৎসা পদ্ধতিটিকে কিভাবে অ্যাকিউট বা ক্রনিক ডিসেন্ট্রিতে বা আমাশয় রোগে প্রয়োগ করা যেতে পারে তা নিয়ে আলোচনা করব এবং তার সাথে কোন কোন বায়োকেমিক এবং বায়োকম্বিনেশন ঔষধ আমাশয় রোগে প্রয়োগ করা যেতে পারে এবং তাহার সাথে কিছু খুবই প্রভাবশালী আনুষঙ্গিক চিকিৎসাসমূহের বিষয়ে আলোচনা করব। তাহলে চলুন জেনে নেই যে লক্ষণ বিশেষে কোন কোন হোমিও ঔষধ আমাশয়ের জন্য প্রয়োগ করা যেতে পারে। প্রথম হোমিও ঔষধ যেটির বিষয়ে আলোচনা করব সেটি হলো মার্কুরিয়াস করোসিভাস বা মার্কুরিয়াস কর। চলুন জেনে নেই কোন কোন লক্ষণের উপর ভিত্তি করে মার্কুরিয়াস করকে আমাশয়ের জন্য প্রয়োগ করা যেতে পারে। প্রধান লক্ষণসমূহ যেমন রোগীর যে কোনো স্রাবই তাহা শরীরের যে কোনো দ্বার দিয়েই হোক তাহা অত্যন্ত দ্রুতগামী, ভীষণ ও ক্ষতকর হবে। রোগী অতি শীঘ্র দুর্বল হয়ে পড়ে। জীবাণু সংক্রান্ত বা শরৎকালীন আমাশয়ে মার্কুরিয়াস করকে ব্যবহার করা যেতে পারে। ঘন ঘন মলত্যাগের পরও রোগী শান্তি লাভ করে না বা স্বস্তিবোধ করে না। মলত্যাগের সময় যন্ত্রণা, আমাশয়ে রোগীর মলের সাথে রক্ত নির্গত হয়। মনে রাখতে হবে যে মার্কুরিয়াস কর ঔষধটি রক্তস্রাবের উপর ভালোভাবেই কাজ করে। আবার হোমিও ঔষধ মার্কসল পুঁজ এবং শ্লেষ্মার উপর ভালো কাজ করে। রোগীর হাত পা ঠান্ডা হয়ে যায়, রোগী অতিশীঘ্র দুর্বল হয়ে পড়ে, ঘা থেকে পুঁজ রক্ত নির্গত হতে থাকে, জ্বালাময়ী রক্তস্রাব, মূত্রত্যাগকালে ভীষণ জ্বালা যন্ত্রণা ইত্যাদি। এবং এইসব লক্ষণসমূহের সাথে যদি পূর্বের আলোচ্য শারীরিক লক্ষণসমূহ রোগীর মধ্যে দেখতে পাওয়া যায় তাহলে রোগে মার্কুরিয়াস কর ঔষধকে প্রয়োগ করে আমাশয়ে ভালো ফল অবশ্যই পাওয়া যেতে পারে। দ্বিতীয় হোমিও ঔষধ যাহা আমাশয়ে প্রয়োগ করা যেতে পারে সেটি হলো মার্কুরিয়াস সলুবিলিস। চলুন জেনে নেই কোন কোন লক্ষণের উপর ভিত্তি করে মার্কসল হোমিও ঔষধকে আমাশয়ের জন্য প্রয়োগ করা যেতে পারে। প্রধান মানসিক লক্ষণসমূহ যেমন রোগী প্রশ্নের উত্তর দিতে অনেক সময় নেয়, স্মৃতিশক্তি দুর্বল হয়ে পড়ে এবং ইচ্ছাশক্তি কমে যায়, ক্লান্তিবোধ, অবিশ্বাসী। অন্যান্য লক্ষণসমূহ যেমন যে কোনো রোগের যন্ত্রণা রাত্রিকালে বৃদ্ধি হয়, শয্যায় ও উত্তাপে যন্ত্রণার বৃদ্ধি, গর্ভাবস্থায় বৃদ্ধি, রক্তহীনতার সহিত হাত ও মুখ ফুলে ওঠে, শোথ, জ্বালা, ফোলা, দুর্গন্ধ ও ক্ষত বর্তমান থাকে, জ্বালা, ফোলা, দুর্গন্ধ এবং ক্ষত এবং ক্ষত থেকে পুঁজ বা শ্লেষ্মা নির্গত হলে মার্কসলের প্রয়োগের কথা মনে করা যেতে পারে। রোগী অতিরিক্ত গরম বা অতিরিক্ত ঠান্ডা কোনোটাই সহ্য করতে পারে না। গ্ল্যান্ড বা গ্রন্থির প্রদাহ, গ্ল্যান্ডের বৃদ্ধি, প্রদাহযুক্ত স্থান ফুলে ওঠে, জ্বালা ও ব্যথা করতে থাকে বটে, কিন্তু প্রদাহযুক্ত স্থানে উত্তাপ প্রায় থাকে না। সূচিবিদ্ধবোধ ব্যথা, অতিরিক্ত ঘাম, অতিরিক্ত লালা নিঃসরণ ও অতিরিক্ত পিপাসা রোগীর মধ্যে দেখতে পাওয়া যায়। নিদ্রাকালে লালা নিঃসরণ, ঘর্ম প্রচুর পরিমাণে নির্গত হয়, অর্থাৎ রোগীর ঘাম প্রচুর পরিমাণে নির্গত হয়। যত প্রচুর ঘাম নির্গত হয় যন্ত্রণা তত প্রবলভাবে বৃদ্ধি পায়। পিপাসা অত্যন্ত প্রবল, যেখানে পিপাসা নেই সেখানে মার্কসল এর প্রয়োগ হতেই পারে না। জিহ্বা পুরো ও দাঁতের ছাপযুক্ত। দন্তশূলে মার্কুরিয়াস সলুবিলিস খুবই ভালো কাজ করে। মুখে থুতু জমে থাকা, উত্তাপে যন্ত্রণার উপশম হয়, মুখে ভীষণ দুর্গন্ধ, মল মূত্র ঘাম, স্রাব দুর্গন্ধযুক্ত, রোগী দক্ষিণ পার্শ্ব চেপে শুয়ে থাকতে রোগীর অসুবিধা হয়, রোগীর মলত্যাগের পর কখনো শান্তি পায় না, মনে হতে থাকে আরও একটু মল নির্গত হলে ভালো হতো। পুজের উপর মার্কসলের ক্ষমতা অদ্বিতীয়। মনে রাখতে হবে মার্কসলে পুজ এবং শ্লেষ্মার লক্ষণটি অধিক দেখতে পাওয়া যায়, কিন্তু মার্কুরিয়াস কর ঔষধে রক্তস্রাবের লক্ষণটি অধিক দেখা যায় ইত্যাদি। এবং এইসব লক্ষণসমূহের সাথে যদি পূর্বে আলোচ্য মানসিক এবং শারীরিক লক্ষণসমূহ রোগীর মধ্যে দেখতে পাওয়া যায় তাহলে রোগে মার্কুরিয়াস সলুবিলিস ঔষধকে প্রয়োগ করে রোগীকে সুস্থ অবশ্যই করা যেতে পারে। তৃতীয় হোমিও ঔষধ যাহা আমাশয়ের জন্য প্রয়োগ করা যেতে পারে সেটি হলো নাইট্রিক অ্যাসিড। চলুন জেনে নেই কিরূপ প্রকৃতির স্বভাবের মানুষের ক্ষেত্রে নাইট্রিক অ্যাসিডকে ব্যবহার করা যেতে পারে। মানসিক লক্ষণসমূহ যেমন মন খিটখিটে, বিদ্বেষপূর্ণ, প্রতিহিংসা পরায়ণ, হতাশা রোগীর মধ্যে দেখতে পাওয়া যায়, শব্দ ও স্পর্শে সংবেদনশীল, রোগীর মধ্যে মৃত্যুর ভয় দেখতে পাওয়া যায়, দিবারাত্রি কেবল রোগী রোগের কথা ভাবতে থাকে। অন্যান্য প্রধান লক্ষণসমূহ যেমন স্রাবে দুর্গন্ধ, বিশেষ করে প্রস্রাবে, কোনরূপ মানসিক ও শারীরিক পরিশ্রম রোগী সহ্য করতে পারে না, সামান্য একটু রাত্রি জাগরণ করলেই অসুস্থ হয়ে পড়ে, ঘর্ম অর্থাৎ ঘাম দুর্গন্ধযুক্ত, লালা দুর্গন্ধযুক্ত, ঋতু বা অন্যান্য যে কোনো স্রাবই দুর্গন্ধযুক্ত। রোগ যাই হোক, যেখানেই দুর্গন্ধ বর্তমান থাকবে সেখানেই এই ঔষধের প্রয়োগের কথা ভাবা যেতে পারে। রোগীর দুধ সহ্য করতে পারে না এবং রোগী প্রায়ই উদরাময়ে বা আমাশয়ে ভুগতে থাকে। মলত্যাগের পর মলদ্বারে যন্ত্রণা, প্রদাহযুক্ত স্থানে কাটা ফোটার মতো যন্ত্রণার অনুভব হয়, শ্লৈষ্মিক ঝিল্লির প্রদাহ ও চর্মের সন্ধিস্থলে ক্ষত বা ফেটে যাওয়া। রোগী গাড়িতে চড়ে বেড়াবার সময় রোগের অনেক যন্ত্রণার উপশম হয়। পিপাসা খুবই কম বা নেই বললেই চলে। সামান্য ক্ষত হলেই অতিরিক্ত রক্তস্রাব ঘটে, ক্ষত সহজে শুকোতে চায় না, অল্পেই দাঁত হতে রক্ত পড়ে, অঙ্গ প্রত্যঙ্গের নানা স্থানে আঁচিল, প্রস্রাব নির্গত হবার সময় ঠান্ডা অনুভূত হয় ইত্যাদি। এবং এইসব লক্ষণসমূহের সাথে যদি পূর্বের আলোচ্য মানসিক এবং শারীরিক লক্ষণসমূহ রোগীর মধ্যে দেখতে পাওয়া যায় তাহলে রোগে নাইট্রিক অ্যাসিড ঔষধকে প্রয়োগ করে রোগীকে সুস্থ অবশ্যই করা যেতে পারে। চতুর্থ হোমিও ঔষধ যাহা এই রোগের জন্য প্রয়োগ করা যেতে পারে সেটি হলো অ্যালোসকোট্রিনা। চলুন জেনে নেই কিরূপ প্রকৃতির স্বভাবের মানুষের ক্ষেত্রে অ্যালোসকোট্রিনাকে ব্যবহার করা যেতে পারে। শরীরের ভারসাম্য পুনঃপ্রতিষ্ঠিত করতে সাহায্য করার জন্য ইহা একটি চমৎকার হোমিও ঔষধ, যেখানে রোগ এবং ওষুধের লক্ষণগুলি অনেক মিশ্রিতভাবেই প্রকাশ পায়। অ্যালো রোগীর প্রধান মানসিক লক্ষণসমূহ হল রোগী খুবই অলস প্রকৃতির, মানসিক ও শারীরিক পরিশ্রমের থেকে নিজেকে দূরে সরিয়ে রাখে। অ্যালোসকোট্রিনা রোগীর অন্যান্য লক্ষণসমূহ হল মলদ্বারের অক্ষমতা ও অসারে মলত্যাগ, হলুদ বর্ণের দুর্গন্ধযুক্ত ভেদ অর্থাৎ মলনির্গমন, প্রাতঃকালীন উদরাময় অর্থাৎ ডায়রিয়া, মলের ব্যাগ হওয়া মাত্রই মল নির্গমন। প্রাতঃকালে রোগীকে মলের ব্যাগের তাড়নায় শয্যা ত্যাগ করে বিছানা থেকে পায়খানায় ছুটে যেতে হয়।
অর্থাৎ রোগী মল ধরে রাখার ক্ষমতাটুকু হারিয়ে ফেলে। অ্যালোসকোট্রিনা রোগী প্রস্রাব অর্থাৎ মূত্র বেশিক্ষণ ধরে রাখতে পারে না। ক্রুদ্ধ বা রাগান্বিত হওয়ার পর ডায়রিয়াতেও অ্যালোসকোট্রিনা ঔষধটিকে ব্যবহার করা যেতে পারে। মলদ্বারে পূর্ণতাবোধ ও অতিরিক্ত বায়ুসঞ্চার, মলত্যাগকালে অতিরিক্ত বায়ু নিঃসরণ বা মলের সাথে অতিরিক্ত শ্লেষ্মা নির্গমন দেখতে পাওয়া যায়। রোগের যন্ত্রণা বা রোগের লক্ষণগুলি আহারে বৃদ্ধি পায় এবং প্রাতঃকালেও বৃদ্ধি পায়। অ্যালোসকোট্রিনা রোগীর মধ্যে পর্যায়ক্রমে উদরাময় ও কোষ্ঠবদ্ধতা দেখতে পাওয়া যায়। রোগীর অম্ল অর্থাৎ টক সহ্য হয় না, মাংসেও রুচি, আপেল বা রসালো ফলমূল খাবার ইচ্ছা, রোগী লবণপ্রিয়, রোগীর মধ্যে শীতকালে চর্মরোগ দেখতে পাওয়া যায় ইত্যাদি। এবং এইসব লক্ষণসমূহের সাথে সাথে যদি পূর্বের আলোচ্য মানসিক এবং অন্যান্য শারীরিক লক্ষণসমূহ রোগীর মধ্যে দেখতে পাওয়া যায়, তাহলে রোগে অ্যালোসকোট্রিনা ঔষধকে প্রয়োগ করে রোগীকে অবশ্যই সুস্থ করা যেতে পারে। পঞ্চম হোমিও ঔষধটি যাহা এই রোগের জন্য প্রয়োগ করা যেতে পারে সেটি হলো নাক্স ভূমিকা। চলুন জেনে নেই কিরূপ প্রকৃতির স্বভাবের মানুষের ক্ষেত্রে নাক্স ভূমিকাকে ব্যবহার করা যেতে পারে। আমাদের মনে রাখা উচিত হোমিও ঔষধ নির্বাচনে রোগীর মানসিক লক্ষণসমূহ খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলুন নাক্স ভূমিকা রোগীর প্রধান লক্ষণসমূহ থেকে প্রথমে মানসিক লক্ষণসমূহ নিয়ে আলোচনা করা যাক। নাক্স ভূমিকায়ের রোগী হবে খুব খিটখিটে স্বভাবের, শব্দ, গন্ধ, আলো ইত্যাদি সহ্য করতে পারে না, স্পর্শকাতর অর্থাৎ কে স্পর্শ করুক তা চায় না, সময় খুব ধীরে ধীরে বয়ে যাচ্ছে এমন মনে করে, সামান্য অসুস্থতা তাকে ব্যাপকভাবে প্রভাবিত করে, অন্যদেরকে তিরস্কার করার প্রবণতা, অন্যের দোষ অনুসন্ধানের প্রবণতা, জিদ, ঈর্ষা নাক্স ভূমিকা রোগীর মধ্যে দেখতে পাওয়া যায়। নাক্স ভূমিকায় রোগী কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালোবাসে ইত্যাদি। অন্যান্য শারীরিক ও রোগের লক্ষণসমূহ যা নাক্স ভূমিকা রোগীর মধ্যে দেখতে পাওয়া যায়, যেমন পেটের যন্ত্রণায় রোগী মনে করে একটু নিদ্রা হলে, একটু বমি করলে বা একটু মলত্যাগ করলে সে উপশম বোধ করবে। মাদকদ্রব্য সেবন বা গুরুপাক দ্রব্যভোজনের জন্য অসুস্থ হয়ে পড়লে, বুকের মধ্যে বা গলার মধ্যে অত্যন্ত জ্বালা, পেটের মধ্যে চাপবোধ বা ব্যথাবোধ, মলত্যাগের ব্যর্থ প্রয়াস এবং মলত্যাগের পর উপশম বোধ, সকল যন্ত্রণার সহিত কোষ্ঠবদ্ধতা দেখা যায়। শীতকাতরতা এবং কটি ব্যথা রোগীর নিত্য সহচর। নাক্স ভূমিকা রোগীর স্নায়বিক দুর্বলতাও থাকে, অসুস্থ হয়ে পড়লে অনিদ্রায় কষ্ট পায় ইত্যাদি। এবং এগুলোর সাথে যদি পূর্বে আলোচনা করা মানসিক এবং অন্যান্য শারীরিক লক্ষণ যদি দেখতে পাওয়া যায়, তাহলে রোগে নাক্স ভূমিকা প্রয়োগ করে ভালো ফল পাওয়া যেতে পারে।
নাক্স ভূমিকা ঔষধটির বিশেষত্ব হলো যে ইহার ব্যবহারের ফলে রোগের ছদ্মবেশ ভেঙে যায় এবং রোগের প্রকৃত রূপটিকে পরিস্ফুট করে তোলে এবং রোগী যদি বর্তমানে ঔষধজনিত রোগে বা কোনো ঔষধের সাইড এফেক্টসে কষ্ট পেতে থাকে তাহলেও নাক্স ভূমিকা তাহার প্রতিকার করে রোগীকে সুস্থ করে তোলে। যদি আমাশয়ে বায়োকেমিক ঔষধসমূহের ব্যবহার নিয়ে ভাবা যায় তাহলে আমাশয়ে ব্যবহার করা যেতে পারে এমন বায়োকেমিক ঔষধ যেমন হঠাৎ আমাশয় হয়ে জ্বর ও তার সাথে মলের সাথে শ্লেষ্মা এবং রক্ত নির্গত লক্ষণে ফেরামফসকে বা ম্যাগনেসিয়া ফসকে ব্যবহার করা যেতে পারে। বায়োকম্বিনেশন ঔষধ হিসাবে ferrum phos 3X, Kali mur 3X, Kali phos 3X, magnesia phos 3Xকে আমাশয়ের জন্য প্রয়োগ করা যেতে পারে। আনুষঙ্গিক চিকিৎসা হিসেবে প্রত্যহ সকালবেলা 7-8টি থানকুনি পাতা খালি পেটে খাওয়া উপকারী। প্রত্যেক দিন কচি জাম গাছের পাতার রস খেলেও কখনো কখনো আমাশয় রোগ সেরে যায়। পালনীয় নিয়মের মধ্যে যেমন বিশ্রাম নেওয়া, রোগীর খুব বেশি নড়াচড়া করা, উঠবোস করা বা হাঁটাচলা করা অনুচিত, পেটে গরম কাপড় জড়িয়ে রাখা, পেটে তেল মালিশ করা, পথ্য হিসেবে বেদানার রস এবং সহজপাচ্য খাদ্য রোগীর ভোজন করা দরকার এবং মনে রাখতে হবে যে গুরুপাক ও তৈলাক্ত খাদ্যদ্রব্য থেকে রোগীকে দূরে থাকতে হবে। একথাও সাথে বলে রাখছি যে ভিডিওতে আলোচ্য ঔষধসমূহ ছাড়াও লক্ষণ বিশেষে হোমিও অন্য কোনো ঔষধ এই রোগের জন্য প্রয়োগ হতে পারে। ভিডিওতে প্রস্তাবিত হোমিও ঔষধ কিভাবে, কোন শক্তি, কতবার করে খাবেন তা জানার জন্য এই চ্যানেলে দেওয়া এই ভিডিওটি অবশ্যই দেখবেন। আশা করছি যে আপনারা ভিডিওটির বিষয়বস্তু বুঝতে পেরেছেন। আর অবশ্যই কোনো ঔষধ প্রয়োগ করার পূর্বে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিশ্চয়ই নিতে হবে। হোমিও ঔষধের ব্যবহার এবং হোমিও চিকিৎসা পদ্ধতিকে ভালোভাবে চিনতে আর জানতে হলে হোমিও জগতের সর্বশ্রেষ্ঠ এবং খুবই লোকপ্রিয় চারটি বইয়ের অধ্যয়ন করাটা খুবই প্রয়োজন। আমি মনে করি যে এই বইসমূহ আপনাদেরকে বিভিন্ন স্বাস্থ্য সম্পর্কিত সমস্যার সমাধানের ক্ষেত্রে সারা জীবন আপনাদের পথ প্রদর্শক হয়ে থাকবে। বই চারটি হল Materia Medica, Organon of Homeo Medicines, Homeo Repertory এবং অ্যালেন্স কিনোটস, যা আপনার পছন্দের ভাষা অনুযায়ী বইসমূহের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে আমি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী লিঙ্কে ক্লিক করে বইগুলোকে কিনতে পারেন। আরেকটি কথা আমি বলতে চাইছি যে যদি আপনারা ভিডিওটির থেকে উপকৃত হচ্ছেন বা নতুন কিছু জানতে পারছেন এবং নতুন ভিডিওসমূহ চ্যানেলে আপলোড করার সাথে সাথে ভিডিওগুলিকে দেখতে চান, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের জন্য এতটুকুই। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।